হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 12ই মে সোমবার পালিত হয়েছে বৈশাখী পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা। হিন্দু ধর্মের বৈশাখ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ, তাই এই পূর্ণিমা তিথিটি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। তাই অবশ্যই আপনারা এই বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ বৈশাখ পূর্ণিমার দিন যদি বাড়িতে চালের পাত্রে এই ছোট্ট জিনিস অর্থাৎ ছোট্ট ক্রিয়াকলাপটি যদি করতে পারেন, তাহলে পরিবারের সারা বছর সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে নারায়ণের পুজোর বিধান রয়েছে। এই তিথি বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পুজো করলে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। এই তিথিতে স্নান দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই বছর বুদ্ধ পূর্ণিমা স্নান দানের সময় অবশ্যই সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে, তাই অবশ্যই শ্রবণ করবেন। বৈশাখ পূর্ণিমার দিন আপনারা চালের পাত্রে কি মেশাবেন এবং কিভাবে এই ক্রিয়াকলাপটি করবেন, অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি এই ক্রিয়াকলাপটি করতে পারেন তাহলে পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারে কখনো অর্থের অভাব হবে না এবং পরিবারে খাদ্যের অভাব হবে না। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বুদ্ধদেবের জয় বা জয় বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। বিষ্ণুর অবতার বুদ্ধদেব। বৈশাখ পূর্ণিমা তিথিতে বুদ্ধত্ব লাভ করেছিলেন গৌতম বুদ্ধ। অন্যদিকে এই তিথিতে কূর্ম অবতার ধারণ করেছিলেন নারায়ণ। এই তিথিতে বাড়িতে সত্যনারায়ণের পুজো অনুষ্ঠিত হলে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করা যায়। এই তিথিতে চাঁদের পুজো করলে চন্দ্রদোষ থেকে মুক্ত পাওয়া যায়। এই তিথিতে লক্ষ্মী এবং বিষ্ণুকে প্রসন্ন করতে আপনারা একটি মন্ত্র জপ করতে পারেন। ওম শ্রীং ক্লিং মহালক্ষ্মী এ হই সর্বসৌভাগ্য মে সাহা, অর্থাৎ এই মন্ত্রটিও আপনারা জপ করতে পারেন। ওম হ্রিং শ্রীং ক্লিং ক্লিং শ্রী লক্ষ্মী মম গৃহে ধনপুরয়ে ধনপুরয়ে চিন্তায় দূরয়ে দূরয়ে সাহা। এই মন্ত্রটি জপ করলে আপনার পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। আর এই পূর্ণিমার শুভ সময় অর্থাৎ কখন শুরু হবে আর কখন শেষ হবে তা অবশ্যই শ্রবণ। বৈদিক পঞ্জিকা অনুযায়ী বৈশাখ পূর্ণিমা তিথি শুরু হবে 11ই মে রবিবার রাত 8টা 2 মিনিট থেকে শুরু হবে এবং এই তিথি সমাপ্ত হবে 12ই মে সোমবার রাত 10টা 24 মিনিটে। স্নান ও দান চন্দ্রোদয় সময় ভিত্তিতে 12ই মে বৈশাখ পূর্ণিমা অর্থাৎ সোমবার পালিত করতে হবে আপনাদেরকে। বৈশাখ পূর্ণিমার পুজো বিধি অবশ্যই আপনাদেরকে 12ই মে সোমবার খুব ভোরে ঘুম থেকে উঠে পবিত্র স্নান করতে হবে।
গঙ্গা জল মিশ্রিত জল ব্যবহার করে স্নান করলে অত্যন্ত শুভ ফলাফল দেয়। এরপর সূর্যদেবকে অগ্র উৎসর্গ করুন এবং মন্ত্র জপ করুন। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং তারপর তাদের পুজোর অংশ হিসেবে হলুদ ফুল, হলুদ ফল, হলুদ মিষ্টান্ন অবশ্যই নিবেদন করুন এবং অন্যান্য জিনিস নিবেদন করতে পারেন। ব্রাহ্মণদের খাবার দান করা এবং অবশ্যই সামর্থ্য অনুযায়ী দান করলে অত্যন্ত শুভ হতে পারে। এদিন অভাবী কাউকে সাহায্য করুন। পুণ্যের কাজ এবং ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ থাকতে হবে এই শুভ দিনটিতে। এই তিথিতে তামসিক খাবার খাওয়া সম্পূর্ণরূপে বিরত থাকা উচিত। এই দিনে গৌতম বুদ্ধ ভগবান বিষ্ণুর অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটি তার জন্মতিথি হিসেবে পালন করা হয়। জ্যোতিষ মতে বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে যদি কোনো মাঙ্গলিক কাজ করা হয় তা শুভ ফল পাওয়া যায়। এদিন বেশ কিছু ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে পরিবারে সারা বছর উন্নতির দিকে প্রশস্ত হবে। অর্থাৎ পরিবারে আপনারা যদি এই ছোট্ট কাজটি করতে পারেন তাহলে সারা বছর উন্নতি থাকবে। কি করবেন? এই দিন বাড়িতে শ্রীকৃষ্ণের পুজো করতে পারলে খুবই ভালো ফল লাভ করা যায়। এছাড়াও এই দিন বাড়িতে শ্রী বিষ্ণুর পুজো করা যেতে পারে। বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই লক্ষ্মী পুজো করুন। পুজো করার সময় একটা হলুদ কাপড়ে 7টি কড়ি, 7টি গোমতী চক্র, 7টা হলুদের গাঁট এবং কিছুটা সাদা সর্ষে নিয়ে একটি পুটলি তৈরি করুন। তারপর সিংহাসনে দেবী লক্ষ্মীর সামনে সেটি রাখুন। পরের দিন সেটি পুটলি সহ সিংহাসন থেকে তুলে টাকা রাখার জায়গায় রেখে দিন। নিত্যদিন সেটিতে ধূপ দেখান এবং ধন সম্পদ বৃদ্ধি পাবে। এদিন সকালে স্নান সেরে অসুস্থ গাছের পুজো করুন। পুজোর সময় সাদা মিষ্টি, সাদা ফুল দিন এবং গঙ্গা জলে কাঁচা দুধ মিশিয়ে গাছটির গোড়ায় ঢালুন। বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধেবেলা কাঁচা দুধে সামান্য চিনি এবং আতপ চাল মিশিয়ে চন্দ্রদেবকে অবশ্যই অর্পণ করুন। এদিন মন প্রাণ ভক্তি ভরে মহাদেবের পুজো করুন এবং মহাদেবের নাম জপ করে ধ্যান করুন। দেখবেন আপনাদের পরিবারের সকলের দুশ্চিন্তা দূর হয়ে একটি নতুন দিনের আগমন হবে, যদি আপনারা বুদ্ধ পূর্ণিমার দিন এই ক্রিয়াকলাপটি করতে পারেন। তো বুদ্ধ পূর্ণিমার দিন বাড়ির তিনটি জায়গায় ঘিয়ের প্রদীপ জ্বালান। একটি বাড়ির সদর দরজায়, একটি বাড়ির ঈশান কোণে এবং একটি ঠাকুরের সামনে। এদিন নিজের সাধ্যমতো অবশ্যই গরিব ব্যক্তিদেরকে সহায়তা করবেন বা খাবার, খাদ্য, বস্ত্র, অর্থ এইসব দান করবেন। অবশ্যই বুদ্ধ পূর্ণিমায় চালের পাত্রে এই একটি জিনিস যদি রাখতে পারেন তাহলে আপনার বাড়িতে অভাব, বাধা, বিঘ্ন আপনাকে স্পর্শ করতে পারবে না। তাই অবশ্যই শ্রবণ করবেন কোন জিনিসটি চালের পাত্রে রাখবেন, কি কি রাখবেন তা অবশ্যই শ্রবণ করুন। ma laxmi র কৃপায় আপনার সংসারে অভাব দরিদ্র থাকবে না, সুখ শান্তি বিরাজ করবে। তাহলে অবশ্যই সোমবার পালিত হচ্ছে Bhuddha Purnima, আর এই Bhuddha Purnima অত্যন্ত শুভ দিন হতে চলেছে আপনাদের জন্য।
তাই অবশ্যই এই দিন পুণ্য স্নান দান দানের জন্য এই তিথি আদর্শ। লক্ষ্মী নারায়ণের পুজো করা অত্যন্ত পুণ্যের। বছরভর দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, কোনো সংকট বাধা বিঘ্ন স্পর্শ করতে পারবে না আপনার পরিবারকে। মনে রাখবেন, বাড়িতে সন্ধ্যা দ্বীপ দেখানোর পর একটি পান সুপারি মা লক্ষ্মীর পায়ে রেখে সেই পান সুপারিটি নিয়ে 1 টাকার মুদ্রা আপনি গোপনে রেখে দিন চালের পাত্রে, অর্থাৎ যে পাত্রে চাল রাখেন তার ভিতরে। আগে বাড়িতে ধানের গোলা থাকলে সেখানেও রাখা হতো, এখন চালের পাত্রে অবশ্যই রেখে দিতে পারেন এই শুভ জিনিসটি। এই বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই একটা গ্লাস বা একটি ঘটি পূর্ণ করে চাল নিতে হবে। তারপর তার মধ্যে কয়েকটা জিনিস রাখতে হবে। এই কাজটি যতটা সম্ভব সকলের চোখের আড়ালে করতে হবে বুদ্ধ পূর্ণিমার দিন, অর্থাৎ 12ই মে সোমবার। তবে কাজটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর চোখে পড়লে কোনো অসুবিধা নেই। জিনিসগুলো হলো কয়েকটি গাঁট হলুদ, 1 টাকার কয়েন এবং সামান্য কিছুটা কলাইয়ের ডাল, আর লাগবেন কিছুটা নতুন লাল কাপড় ও লাল সুতো। এই নিয়ম কিভাবে করতে হবে? প্রথমে গ্লাস বা ঘটিতে পূর্ণ করে চাল নিতে হবে এই বুদ্ধ পূর্ণিমার দিন। তার মধ্যে হলুদের গাঁট, 1 টাকার কয়েন এবং কলাইয়ের ডাল দিয়ে লাল কাপড়টির গ্লাস বা ঘটির মুখ দিয়ে লাল সুতো দিয়ে বেঁধে দিতে হবে। তারপর সেটি ঘরের দক্ষিণ পূর্ব কোণে রেখে দিতে হবে। এর ফলে লক্ষ্মী দেবীর কৃপায় আপনার পরিবারে ধন সম্পত্তি বাড়তে থাকবে। এই নিয়মটি অবশ্যই সর্বদা মা লক্ষ্মীকে স্মরণ করে এবং মন্ত্র জপ করে এই ক্রিয়াকলাপটি বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই আপনাকে করতে হবে। বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই যদি পারেন পার্সে চালের দানা রাখুন। বলা হয় যদি পার্সে সামান্য কিছু চালের দানা রেখে দেন তাহলে তা খুবই উপকারী হতে পারে। এতে অবঞ্চিত খরচ কমবে, বাড়বে সম্পত্তি। তাই অবশ্যই আপনারা এই বুদ্ধ পূর্ণিমার দিন পার্সে কয়েকটি চালের দানা অবশ্যই রাখতে ভুলবেন না। বুদ্ধ পূর্ণিমার দিন যদি আপনারা এই ক্রিয়াকলাপটি করতে পারেন, প্রচুর উপার্জন করলেও অনেকের হাতে অর্থ আশ্রয় হয় না। তারা অবশ্যই 60টি চালের অখণ্ড দানা লাল কাপড়ের মধ্যে রাখুন পার্সের মধ্যে। এটি করলে অর্থ সংকট কেটে যাবে, পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। এই বুদ্ধ পূর্ণিমার দিন রোজ সকালে এক মুঠো চাল ফেলুন পুকুরে। তারপর ইষ্ট দেবতার কাছে হাত জোড় করে চোখ বন্ধ রেখে প্রার্থনা করুন, আপনার সমস্যা সংকট কাটানোর জন্য বলুন। আর অবশ্যই এই দিন আপনারা 7টি চাল নিয়ে মা দেবীকে অবশ্যই অর্পণ করবেন হলুদ মিশিয়ে। তা করলে ভগবান শ্রী বিষ্ণু এবং ma laxmi র আশীর্বাদ আপনার পরিবারে বর্ষিত থাকবে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন বুদ্ধ পূর্ণিমায় কীভাবে কী ক্রিয়াকলাপ করবেন, আর অবশ্যই শ্রবণ করবেন বুদ্ধ পূর্ণিমার ব্রত কথাটি, যেটি আপনাদের শ্রবণ করা অত্যন্ত প্রয়োজন। মহামতি গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মাবলম্বীরা তাকে বোধিপ্রাপ্ত বা দিব্য শিক্ষক মনে করেন, যিনি সম্পূর্ণ বুদ্ধত্ব অর্জন করেছিলেন। তিনি নিজের অন্তর্দৃষ্টির কথা সকলকে জানিয়ে চেতন সত্তাদের পুনর্জন্ম ও দুঃখের পরসমাপ্তি ঘটাতে সাহায্য করেন। আত্মনং বিদ্য অর্থাৎ নিজেকে জানো, সে ব্রহ্ম তথা নিজেকে জানতে রাজপুত্র সিদ্ধার্থ একদিন ঘর সংসার নগর প্রজা ছেড়ে বেরিয়ে পড়েছিলেন রাস্তায়। কপিল বস্তুর রাজপরিবারে তার জন্ম।
রাজা শুদ্ধোদন ও রানী মায়াদেবীর কোলে আলো করে বাগানের শালবৃক্ষের ছায়ার জন্ম হয়েছিল তার। ছোট থেকেই বালক সিদ্ধার্থ যেন অন্য ধাতুতে গড়া। অল্প বয়সে প্রায় সমস্ত ক্ষত্রিয়দের মতোই তার অস্ত্রবিদ্যা হাতে খড়ি হয়। খেলাধুলা ও কৃষিকাজে অল্প সময়ে অর্জন করেন দক্ষতা। তবুও সংসার থেকে যেন ছোট্ট ছেলেটার ছিল অদ্ভুত নির্লিপ্ত। মাঝে মধ্যে আনমনে ধ্যানমগ্ন হয়ে যেত। তা যেন ছিল সার্বিক তথাগত হয়ে ওঠার প্রস্তুতি। তারপর এক রাতে স্ত্রী ও সদ্যজাত সন্তানকে ঘুমন্ত রেখে ঘর ছাড়লেন সিদ্ধার্থ। 6 বছর ধরে চলল কঠোর তপস্যা। তারপর একদিন নিরঞ্জনা নদীর তীরে বটবৃক্ষের তলায় বোধিপ্রাপ্ত হলেন তিনি। সেদিন ছিল বৈশাখী পূর্ণিমার রাত। আকাশে তখন পূর্ণ চাঁদ। নতুন করে জন্ম হলো 35 বছরের সিদ্ধার্থের। না, তিনি আর সিদ্ধার্থ নন, তিনি তখন তথাগত। বুদ্ধের মহাপরিনির্বাণের পর রাজা অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় ভারতের সপ্তপর্ণী গুহায়, দ্বিতীয়টি হয়েছিল বৈশালীতে কালাশোকের পৃষ্ঠপোষকতায়, তৃতীয়টি হয়েছিল অশোকের পৃষ্ঠপোষকতায়। এভাবে বড় বড় রাজাদের পৃষ্ঠপোষকতায় ত্রিপিটক বুদ্ধ বচন সংগৃহীত হয়ে আসছে। সনাতন ধর্মের মতে গৌতম বুদ্ধ হচ্ছে ভগবান বিষ্ণুর অবতার। মনে করা হয় এই দিনে বুদ্ধর উপাসনা করলে পার্থিব দুঃখ কষ্ট থেকে পরিত্রাণ মেলে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি তাই আলোর দিন। এই দিনটিকে আলোর উৎসব হিসেবে পালন করা হয়। গরিব দুঃখদের পেট ভরে খাওয়ানো হয়, করেন দান ও ধ্যান। শুধু বৌদ্ধদের কাছে নয়, হিন্দুদের কাছেও এই দিনটির মাহাত্ম্য অনেক কিছু রয়েছে। হিন্দু ধর্মের অনুসারে বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ। এর পাশাপাশি এই দিনটিতে চন্দ্রদেবের পুজো করা হয়। এটি অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তাই অবশ্যই 12ই মে আপনারা অবশ্যই বুদ্ধ জয়ন্তী পালন করুন। Bhuddha Purnima অবশ্যই এই দিনটি উপবাস করুন, ভগবান বিষ্ণু এবং ma laxmi র পুজো অর্চনা করুন। তা অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। আর অবশ্যই যে ক্রিয়াকলাপটি আপনাদের সাথে তুলে ধরলাম তা অবশ্যই করবেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।